আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকরা ঈদের বোনাস ও উৎসব ভাতা কবে দিবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকরা যারা আছেন তাদের জন্য বলতে গেলে বিরাট সুখবরই, কারণ আপনাদের ইতিমধ্যে কালকে আপনাদের জানুয়ারি মাসের বেতন দিয়েছিল, যেটা যেমনটি বলেছিলাম সেমনটি কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন অলরেডি মাউশির ডিজি জানিয়েছে যে ঈদের বোনাস বা উৎসব ভাতা যেটাই বলেন না কেন, যে এটা দাবি এমপিওভুক্ত শিক্ষকদের, এটা কবে দেওয়া হবে অনেকে জানতে চেয়েছেন। তারা বলেছে যে ফেব্রুয়ারি মাসের বেতন ইতিমধ্যে এখনও দেওয়া হয়নি। ফেব্রুয়ারি মাসের বেতন এই মাসের মধ্যেই দেওয়া হবে এবং ফেব্রুয়ারি মাসের বেতনের পাশাপাশি ঈদের বোনাস বা উৎসব ভাতা একসাথে যোগ করে বেতনের পাশাপাশি দেওয়া হবে এবং চলতি মাসের মধ্যে এই টাকা পাবে ঈদের আগেই বলে জানিয়েছে আর মাউশির ডিজি। মানে ঈদের আগে কিন্তু আপনারা ঈদ বোনাস প্লাস হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন, উৎসব ভাতা সব একসাথে পেতে যাচ্ছেন। তো এটা আপনাদের জন্য বিরাট সুখবর। সবাইকে বলবো যদি ভিডিও একটু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Exam rules 100% authentic news নিয়ে আপনাদের পাশে থাকবে। সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।